ক্যান্সার প্রতিরোধে মেনে চলুন এই 5টি টিপস। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। লাইক, কমেন্টস ও শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ক্যান্সার প্রতিরোধে প্রথমেই বলবো, ধূমপান পরিহার করুন। ধূমপান ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, বিশেষ করে গলা, মুখ এবং ফুসফুসের ক্যান্সার হতে সহায়তা করে এই ধূমপান। ধূমপান ছেড়ে দিলে অধিকাংশই আপনার ক্যান্সারের ঝুঁকি কমে যাবে। এরপর বলবো, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ফল, সবজি এবং গোটা শস্য আপনার খাদ্য তালিকায় রাখুন, যা আপনার ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করবে। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়ামের মাধ্যমে আপনার ক্যান্সারের ঝুঁকি কমে যাবে অনেকটাই। এছাড়াও রয়েছে অতিরিক্ত অ্যালকোহল পরিহার করুন। অতিরিক্ত মদ্যপান ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, তাই ক্যান্সারের ঝুঁকি কমাতে অবশ্যই আপনি অ্যালকোহল বা মদ্যপান থেকে বিরত থাকবেন। এছাড়াও রয়েছে পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানো। ক্যান্সার প্রতিরোধে অবশ্যই আপনি পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমান। এই মানসিক চাপ এবং কম ঘুম আপনাকে ক্যান্সারের ঝুঁকিতে ফেলবে। এই টিপসগুলো ফলো করে আপনি ক্যান্সার প্রতিরোধে সক্রিয় ভূমিকা পালন করতে পারেন। এমন স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। লাইক, কমেন্টস ও শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন।